আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি তিল্লি ভাজবো, তো কিছু টিপস সহ আপনাদেরকে আমি শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এইখানে আমি কিছু তিল্লি নিয়েছি। তো এই তিল্লিগুলোকে আমি মাঝখান দিয়ে পিস পিস করে নেব, যেগুলো কাটা হয়নি। তো আমি কেটে এরপর আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি একটু গরম পানি দিয়ে কিছুটা ভাপ দিয়ে নেব। তো আমি আগে এটাকে গরম পানি দিয়ে বলক দিয়ে তারপর আমি পানিটা ফেলে দেব। তাহলে দেখা যাবে ভেতরের যে ময়লাটা আছে সেই ময়লাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমি একটি পাত্রের মধ্যে পানি বসিয়ে দিলাম। তো পানিটা যখন আমার গরম হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা তিল্লিগুলো। তো এখন আমি এক এক করে সবগুলো তিল্লি দিয়ে দিচ্ছি। আর এই gorur tilli কিন্তু ভেজে খেতে অনেক মজা লাগে। আমি সবসময় কুরবানির এই তিল্লিগুলোকে বা যদি আমি বাজার থেকে কিনে আনি, আমি তিল্লিটা ভেজেই খেতে পছন্দ করি রান্নার চাইতে। তো অনেকে আছে রান্না করে খান। তো যারা তিল্লি ভেজে খাননি এ পর্যন্ত, তারা একবার হলো তিল্লিটাকে ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই তিল্লি ভাজা কিন্তু বেশি জমে যায়। তো দেখতে পাচ্ছেন তিল্লিটা কিন্তু বলক চলে এসেছে, আর তিল্লি থেকে কিন্তু কিছু ময়লা বের হচ্ছে। তো আমি সব সময় এইভাবে এটা বলক দিয়ে ফেলে দেই। অনেক সময় দেখা যায় পানিটা এইভাবে বলক দিয়ে না ফেলে দেওয়ার কারণে ময় মশলা দিয়ে মাখার পরে তিল্লি থেকে রক্ত বের হয়, তো এটা ভালো লাগে না আমার কাছে। তো আমি সবসময় এইভাবে ফেলে তারপরে পরিষ্কার করে ধুয়ে নেই। তো আমার কিন্তু তিল্লিটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালো মতো কচলিয়ে কচলিয়ে ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি, যেন এর মধ্যে কোনো ময়লা অবশিষ্ট না থাকে। আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি এই তিল্লিটাকে মশলা দিয়ে মেখে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 চামচের থেকে কম আদা বাটা, আর আধা চামচের মতো রসুন বাটা, 1 চামচের মতো হলুদ, 1 চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হোমমেড। তো আপনারা যদি চান বাহিরের গরম মশলা যে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এরপরে সব মশলাটাকে ভালো মতো মেখে নিলাম। এখন আমি তিল্লিগুলো দিয়ে এই মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। তো আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। তো এখন আমি এই তিল্লিটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, যেন ভেতরে মশলাটা ঢুকতে পারে ভালো মতো। তো আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে সাথে সাথেও আপনারা ভেজে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আধা ঘন্টা পরে কিন্তু আমি চলে আসলাম। এখন আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম অল্প করে। তো তেলটা যখন আমার গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এই তিল্লিগুলো এক এক করে দিয়ে দেব। তো এখন আমি সবগুলো তিল্লি দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলো তিল্লি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে দেখা যাবে ভেতরে যেন কাঁচা ভাবটা না থাকে, ভেতরে যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর উপর দিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমার কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো দেখবেন যেন পুড়ে না যায়। তো আমি এপাশ করে উল্টিয়ে দিলাম। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই গরম গরম তিল্লি ভাজা খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে, আর গরম ভাত দিয়ে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন লোভনীয় লাগছে। তো আমার এই ছোট্ট রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম আজকে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তো আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যদি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।